হঠাৎ করে আমরা ঠিক নদীর মাঝখানে একটা বুট দেখতে পাই এবং কি এখানে আমরা যে দল বলছিলাম সবাই টার্গেট করে যে এটাকে ধরতে হবে। তারপর বেশ হঠাৎ করে নৌকা নিয়ে শুরু। এই যে নৌকা নিয়ে প্রায় ওইটার কাছে চলে যাবো এখন, একদম যে বুটটা দেখতে পাচ্ছেন সেই বুটে দেখবো কি আছে এখানে। আসলে মূলত এত বুট, বড় বুট। এখন যে কথা সেই কাজ, আমরা এখন বেরিয়ে পড়ি প্রায় নৌকা নিয়ে যাচ্ছি ওই যে বুট যে যেটা দেখা যাচ্ছে সেটার কাছে। যাইতে যতক্ষণ লাগে তারপর দেখাচ্ছি আমাদের সঙ্গে কি হয় এবং কি ঘটে এই বুটের কাছে যাওয়ার পর্যন্ত, দেখতেই থাকুন।